নমস্কার। রাম মন্দির সম্পর্কিত বিশেষ কিছু গোপন তথ্য যা মিডিয়ার মাধ্যমে বেরিয়ে এসেছে তা জানলে আপনারা চমকে উঠবেন। কি বললেন মিঠুন চক্রবর্তী এই রাম মন্দির সম্পর্কে, বা ভারতীয় সেলিব্রিটিরা কত টাকা ডোনেট করলেন, বা এই রাম মন্দিরকে কেন্দ্র করে কার কি অভিমত রয়েছে। এছাড়াও কিছু রোমাঞ্চকর ঘটনা আমাদের সামনে এসেছে এই রাম মন্দিরকে কেন্দ্র করে, যা শুনলে আপনারা চমকে উঠবেন। এবং রাম মন্দিরের নির্মাণে মোট কত টাকা খরচ হচ্ছে, বা কত দিন এই নির্মাণ কার্যটি চলবে, বা কত শত একরের উপর এই রাম মন্দির তৈরি হচ্ছে, এর উচ্চতা, এর চওড়া কতটা, বা এই রাম মন্দির নির্মাণে সত্যি কি আয়রন বা লোহা ব্যবহার করা হচ্ছে না, না এটা শুধুমাত্র একটি গুজব, এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। সুতরাং বিনম্র অনুরোধ রইল প্রত্যেকের উদ্দেশ্যে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি প্রকৃত একজন সনাতনী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে joy shree ram লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করে দিবেন এবং এইরকমই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, ইতিমধ্যেই রাম মন্দিরের সমস্ত নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছে। এখন শুধু অপেক্ষা শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠার। দীপাবলির মতনই অযোধ্যা নগরীতে চারিদিকে ফুলঝুরি ও প্রদীপ দিয়ে ভরিয়ে দেওয়া হবে। আমরা সকলেই অত্যন্ত উল্লাসিত এবং শ্রীরামের প্রতিষ্ঠার জন্য। কিন্তু কিছু মানুষ এমন রয়েছে তারা রাম মন্দিরকে কেন্দ্র করে অত্যন্ত বিরোধাভাস, কটূক্তি মন্তব্য করেছেন। তাদের কথা অনুযায়ী এই রাম মন্দির তৈরি করার থেকেও বেশি প্রয়োজনীয় ছিল অযোধ্যায় হসপিটাল তৈরি করা। এবং আরও কিছু মানুষ ছিলেন তারা রাম মন্দিরের বিরোধিতা প্রথম দিকে করলেও সবাইকার মনে রাম মন্দিরকে নিয়ে উৎসাহ আনন্দ দেখে তারাও কিন্তু আজ নিজেদের মানসিকতা পরিবর্তন করেছে। তারাও আনন্দে মেতে উঠেছেন শ্রীরামের ভব্য মূর্তি দর্শনের জন্য। শ্রীরাম মন্দির তৈরি করার জন্য যে ট্রাস্ট রয়েছে সেই ট্রাস্টের কথা অনুযায়ী এই রাম মন্দির তৈরি করার জন্য আঠেরো কোটি সনাতনী বিভিন্ন ব্যাংকে নিজ নিজ সামর্থ্য মতো অনুদান প্রদান করেছেন এবং যার পরিমাণ তিন হাজার কোটি টাকারও বেশি। যাই হোক, আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা, তারপরে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন হয়ে যাবে এবং এই উদ্বোধনে বিভিন্ন সেলিব্রিটিদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। অন্যদিকে এমন কিছু সেলিব্রিটি রয়েছে যাদেরকে কিন্তু আমন্ত্রণ জানানো হয়নি। দেখুন, বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনকে নিয়ে প্রচুর বিশিষ্ট মানুষের মনে বিশেষভাবে উৎসাহিত দেখা দিয়েছে এবং সকলেই এই ঐতিহাসিক সময়টির জন্য অপেক্ষা করে রয়েছে। মিডিয়া সূত্রে এমনটা জানা যায়, একজন আমেরিকান ভক্ত রাম মন্দিরের নির্মাণ কার্যে এগারো হাজার টাকা উনি অনুদান করেছেন। এছাড়াও অভিনেতা অক্ষয় কুমার একটা হিউজ অ্যামাউন্ট টাকা রাম মন্দিরের ক্ষেত্রে দান করেছেন, কিন্তু কত টাকা এক্স্যাক্টলি উনি দান করেছেন সেটা কিন্তু উনি না টুইটারে, না ফেসবুকে, না কোনো মিডিয়ার সামনে প্রকাশ করেছেন। এবং অক্ষয় কুমার টুইট করেছেন যে প্রত্যেককেই রাম মন্দির নির্মাণের জন্য সামর্থ্য অনুযায়ী ডোনেশন দিয়ে সাহায্য করা উচিত। এছাড়াও অজয় দেবগন রাম মন্দির নির্মাণের জন্য পঞ্চাশ লক্ষ টাকা অনুদান করেছেন। বাইশে জানুয়ারি সেই দিন যেদিন প্রভু শ্রীরাম মন্দিরের গর্ভগৃহে উনার প্রাণ প্রতিষ্ঠা হবে এবং মিডিয়া সূত্রে জানা যায় মন্দিরটির তৃতীয় তল পর্যন্ত কাজ হবে। তাই প্রাণ প্রতিষ্ঠার পরেও মন্দিরের কাজ কিন্তু জোর কদমে চলতেই থাকবে। বর্তমানে প্রথম তলের কাজ সম্পন্ন হয়ে গেছে এবং সেখানেই প্রভু রামের প্রাণ প্রতিষ্ঠা করা হবে বাইশে জানুয়ারি। এছাড়াও যারা রাম মন্দির নির্মাণ করছেন সেই ইঞ্জিনিয়ারদের কাছ থেকে মিডিয়ার মাধ্যমে জানতে পারা যায় এই মন্দির তৈরি করতে এক গ্রামও লোহা বা আয়রনের ব্যবহার করা হয়নি। এছাড়াও একটি রোমাঞ্চকর ঘটনা হলো রাম মন্দিরের একেবারে তলাতে একটি টাইম ক্যাপসুল রাখা হয়েছে এবং এই টাইম ক্যাপসুলের কাজ হলো যে কোনো প্রাকৃতিক বিপর্যয়কে সহ্য করে মন্দিরকে রক্ষা করা। এবং এই টাইম ক্যাপসুলের ভিতরে একটা তাম্রলিপ্ত পুঁথি রাখা হয়েছে এবং এই পুঁথিতে রাম মন্দিরের ইতিহাস, ভূমি পূজনের তারিখ বা কে কতটা জমি দান করেছেন অযোধ্যার ট্রাস্টিদেরকে এবং সেই দিন উপস্থিত বিশিষ্ট মানুষজনদের নামও লিখিত রয়েছে। এমনটা করার পিছনে কারণ হলো ভবিষ্যতে যদি অযোধ্যার জমি নিয়ে কারোর মনে প্রশ্ন ওঠে সেখানে এই টাইম ক্যাপসুলে রাখা নথিপত্রটি প্রমাণ হিসাবে কাজ করবে। সুপ্রিয় বন্ধুরা, অযোধ্যার রাম মন্দির সমগ্র বিশ্ববাসীর কাছে একটা ঐতিহাসিক ঘটনা, কারণ অযোধ্যায় সমগ্র পৃথিবীর সবচেয়ে বড় মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে এবং মোট ছেষট্টি একর জমির উপর রাম মন্দির নির্মাণ করা হচ্ছে, যার মধ্যে দুই একর জমিতে প্রভু রামের বিশেষ ভব্য মন্দির ইতিমধ্যেই নির্মিত হয়েছে। রাম মন্দির লম্বায় তিনশো আশি ফুট এবং চওড়ায় দুশো আশি ফুট এবং প্রথমে এই মন্দিরের মুখ্য শিখরের উচ্চতা ছিল একশো আঠাশ ফুট, কিন্তু এখন সেটা বাড়িয়ে একশো একষট্টি ফুট করা হয়েছে। এবং এত বড় মন্দির নির্মিত হচ্ছে কোনো আয়রন বা লোহা ব্যবহার না করেই। এবং এই লোহা ব্যবহার না করার যে কারণটি মন্দিরের ট্রাস্ট থেকে জানানো হয়েছে তা হলো মন্দিরের স্তম্ভগুলিকে এতটাই শক্ত করা যার ফলে এই মন্দিরটি বহুকাল যাবৎ টিকে থাকে। এবং সেখানকার ইঞ্জিনিয়াররা জানান, যদি মন্দিরে লোহার ব্যবহার করা হতো তাহলে বারবার মন্দিরের মেরামতের কাজ বেরাতো এবং মন্দিরের আয়ুটি কমে যেত, যার ফলে মেনটেনেন্স খরচ অতিমাত্রায় বৃদ্ধি পেত। এছাড়াও লোহাতে জং লেগে যায়, যার কারণে এক হাজার বছর পর্যন্ত রাম মন্দিরটি টিকে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়ত এবং রাম মন্দিরের ভিত দুর্বল হয়ে যেত।
এইরূপ বিশেষ কারণের জন্য রাম মন্দির নির্মাণের ক্ষেত্রে কোনো প্রকারের লোহার ব্যবহার করা হয়নি। বাইশে জানুয়ারি থেকে প্রায় এক সপ্তাহ বিশেষ সমারোহ ও সমগ্র অযোধ্যা মেতে উঠবে প্রভু রামের দর্শনের জন্য এবং মিঠুন চক্রবর্তীকে এই বিষয়ে আমন্ত্রণ করা হয় প্রভু রামের প্রাণ প্রতিষ্ঠার দিনে অযোধ্যায়। এবং এই আমন্ত্রিত পেয়ে মিঠুন চক্রবর্তী যা বলেছেন তা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। বাংলা চলচ্চিত্র ও হিন্দি চলচ্চিত্রের একজন প্রখ্যাত নায়ক মিঠুন চক্রবর্তী বলেন, আমি ধন্য, আমি গর্বিত এবং আমি নিজেকে খুবই ভাগ্যশালী মনে করি যে আমাকে একটা বিশেষ সুযোগ করে দেওয়া হয়েছে প্রভু রামের প্রাণ প্রতিষ্ঠা দর্শনের জন্য। যাই হোক, আমি অনুরোধ করব প্রত্যেকের কাছে, দেখুন আমাদের সবাইকার পক্ষে অযোধ্যায় গিয়ে ভব্য রাম মন্দির দর্শনের সুযোগটা হয়তো হয়ে উঠবে না। আমরা ঘরেই এই দিন প্রভু রামের বিশেষভাবে আরাধনা করব, পুজো অর্চনা করব এবং সমগ্র ঘরকে অযোধ্যার মতোই প্রদীপের আলোয় ভরিয়ে দেব। সুপ্রিয় বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। joy shree ram, জয় বজরংবলী।